সামনে এলো হাসিনার শাসনের অন্ধকার দিক, ডিবি হারুন সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। এবং সর্বশেষ জানাবো, জাতীয় পার্টি এখন যাত্রা পার্টি। নিউ ইয়র্কে ইউনূসকে ঠেকাতে আওয়ামী লীগের মব প্রস্তুতি, মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে সরকার বিপাকে, হাসিনার উড়ন্ত টাকায় দেশের পুরন্ত পরিস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সামনে এলো হাসিনার শাসনের অন্ধকার দিক, ডিবি হারুন সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছে ভয়ঙ্কর কিছু তথ্য। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি জানান, নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে অন্তত পঞ্চাশ শতাংশ ভোট ভরে রাখার প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। মামুনের দাবি অনুযায়ী এই নির্দেশ এসেছিল সরাসরি শেখ হাসিনার কাছ থেকে। তিনি আরও বলেন, আন্দোলন দমনে রাজনৈতিকভাবে গৃহীত সিদ্ধান্তের অংশ হিসেবে ব্যবহৃত হয় হেলিকপ্টার থেকে গুলি, ব্লক রেড সহ ভয়ঙ্কর সব কৌশল। এসব অভিযানে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবি প্রধান হারুন ছিলেন অতি উৎসাহী। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তারের পরিকল্পনা আসত তৎকালীন ডিজিএফআই থেকে, আর বাস্তবায়ন করতেন ডিবি প্রধান হারুন। আটককৃতদের ডিবি অফিসে নিয়ে সরকারের সঙ্গে সমঝোতায় বাধ্য করার চেষ্টা হতো এবং তাদের পরিবারকেও ভয় ভীতি দেখানো হতো। সাবেক আইজিপি জানান, র্যাবের বিভিন্ন ইউনিটে টিআইএফ নামে গোপন বন্দিশালা ছিল, যেখানে বিরোধী রাজনৈতিক কর্মী এবং সরকারের সমালোচকদের আটক করে নির্যাতন চালানো হতো। বারখ্যাত আয়নাঘর বন্দিশালা থেকে অনেককে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। এসব অভিযানে র্যাবের গোয়েন্দা বিভাগের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা সরাসরি জড়িত ছিলেন। মামুনের বক্তব্য অনুযায়ী এসব নির্দেশ আসত প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। কখনো শেখ হাসিনা নিজে, কখনো তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী তা দিতেন। অন্যদিকে শেখ হাসিনা প্রকাশ্যে নিরপেক্ষ নির্বাচনের আশ্বাস দিলেও বাস্তবতা ছিল ভিন্ন। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় থেকেই এইচ টি ইমামের নেতৃত্বে পুরো নির্বাচন নিয়ন্ত্রিত হয়। জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের নির্দেশ দেওয়া হয়েছিল রাতে ব্যালট বক্স পূর্ণ করার। সিইসি নুরুল হুদা সাংবিধানিক স্বাধীনতা হারিয়ে ইমামের নির্দেশে কাজ করেন। এভাবেই রাতের আধারে ব্যালট ভরার মাধ্যমে ইতিহাসে যুক্ত হয় এক কলঙ্কজনক অধ্যায়। সেখানেও ডিবি হারুন ছিলেন অন্যতম প্রধান চরিত্র। জাতীয় পার্টি এখন যাত্রা পার্টি। নিউ ইয়র্কে ইউনূসকে ঠেকাতে আওয়ামী লীগের মব প্রস্তুতি, মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে সরকার বিপাকে, হাসিনার উড়ন্ত টাকায় দেশের পুরন্ত পরিস্থিতি। মগের মূল্য গালিটি এখন মবের মূল্যক। সারা বাংলাদেশে মব যেন সংক্রামক।
গত আটাশ আগস্ট মব অত্যাচার চলে তিন স্থানে, রাজধানী ঢাকায়, গাজীপুরের শ্রীপুরে এবং দিনাজপুরে। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বনাম এলাকাবাসীর সশস্ত্র মব চলমান। মব একাত্তর নামের নতুন সংগঠন গত উনত্রিশ আগস্ট সেমিনার ডাকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি বা ডিআরইউ প্রাঙ্গণে। মুক্তিযুদ্ধের চেতনা বহাল রাখতে এই আয়োজন। প্রধান অতিথি ডক্টর কামাল বা আহ্বায়ক জেড আই পান্না ছিলেন অনুপস্থিত, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষের বুদ্ধিজীবী উদ্যোক্তারা ছিলেন। তবে দু হাজার চব্বিশের জুলাই যোদ্ধারা বাধা দেন। তাদের ভাষ্য, সেমিনারটি আওয়ামী লীগের পক্ষে আয়োজিত। তারা আগের দিন হল বাতিলের আহ্বান জানান ডিআরইউকে। তদুপরি সেমিনার আয়োজিত হলে চলতে থাকে প্রতিবাদ। তরুণ প্রজন্ম প্রবীণ অংশগ্রহণকারীদের অপমান করে। সাবেক এমপি মন্ত্রী মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী উপস্থিত ছিলেন। পরে সন্ত্রাস বিরোধী আইনে আরও ষোলো জন গ্রেফতার হন। মবের মাধ্যমে সেমিনার বন্ধের বিষয়টি বিশ্বব্যাপী সমালোচিত হয়। অনেকের মতে মুক্তিযুদ্ধ এখন মবের মুখোমুখি। নূর ট্র্যাজেডি, মব ঠেকাতে গিয়ে সরকার বিপাকে, হাসিনার উড়ন্ত টাকায় দেশের পুরন্ত পরিস্থিতি। গত উনত্রিশ আগস্ট ছিল গণ অধিকার পরিষদ কর্তৃক জাপা অফিস ঘেরাও। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে সন্ধ্যায় মিছিল হয়। জাতীয় পার্টি ঘেরাও করতে গেলে চলে পাল্টা আক্রমণ। কাকরাইলে পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে আঘাত করে। নেতা নূর সহ একুশ নেতাকর্মী চরমভাবে আঘাতপ্রাপ্ত। একাধিক পুলিশ সদস্য আহত হয়েছেন। তবে দলনেতা নূরের শারীরিক পরিস্থিতি চরম আশঙ্কাজনক। বিএনপির পক্ষে স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন দেখতে যান। পরে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও দেখে আসেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও মধ্যরাতে মেডিকেলে হাজির হন। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীরা প্রতিবাদ জানান। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ঘোষণা দিতে বলেন। পেছনের দরজা দিয়ে বাসায় চলে যান আইন উপদেষ্টা। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ কড়া বিবৃতি দেন। নির্বাচন নয়, ফ্যাসিবাদের বিচার দাবি করেন। জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর আখ্যা দেন। বলেন, ভারতের চালে জাপান নতুন ষড়যন্ত্র করছে। তবে সরকারি সূত্র দিচ্ছে বিভিন্ন তথ্য। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ঘোষিত নির্বাচন বাস্তবায়নে পিছুটান নেই। জামায়াত এনসিপি নির্বাচন পেছানোর পক্ষে। পিআর পদ্ধতির দাবি তুলে বেকায়দায় ফেলেছে সরকারকে। হাসিনা গংয়ের বিচার ও সংস্কার অন্যতম লক্ষ্য। বৃহত্তম দল বিএনপির আহ্বানে ফেব্রুয়ারিতে নির্বাচনী টার্গেট, কিন্তু এনসিপি জামায়াত মব করতে পারে বলে ভীতি জন্মেছে। তাই অতি দ্রুত মব প্রক্রিয়া বন্ধে সরকার সিদ্ধান্ত নিয়েছে। তারই ফসল হিসেবে নূরবাহিনীর ওপর সাঁড়াশি আক্রমণ। স্বরাষ্ট্র উপদেষ্টার একটি কড়া টেলি নির্দেশনা এখন ভাইরাল। সদিচ্ছা থাকলেও প্রক্রিয়াটি অমানবিক বলে সমালোচনা হচ্ছে। দায় দায়িত্ব গিয়ে পড়ছে নোবেলজয়ী ডক্টর ইউনূসের ওপর। কোটা বিরোধী আন্দোলনের সূচনাকারী ছিলেন নুরুল হক নূর। জুলাই আন্দোলনের অধিকাংশ নেতা ভিপি নূরের ক্যাডার। ফলে একই ধারায় ক্ষমতাপ্রাপ্ত বর্তমান অন্তর্বর্তী সরকার বস্তুত আপন জনের আঘাতে নিজেরাই জর্জরিত।
আঘাতটিকে নিজেদের ওপর পড়েছে বলে জুলাই যোদ্ধারা ক্ষুব্ধ। নূরগং আক্রান্ত হওয়ায় আওয়ামীপন্থীরা মহা খুশি। ঘটনাটিকে সূত্র ধরে নির্বাচনী জটিলতা বাড়তে পারে। বহু ধারায় বিভক্ত জাতীয় পার্টি এখন বিরোধী পার্টি। আওয়ামী লীগের ছায়ার সঙ্গী হিসেবে ভূমিকা রাখবে বলে অভিযোগ। তাদের মতে দিল্লিতে থাকা শেখ হাসিনা টাকা লগ্নি করছেন। পলাতক এস আলম সাড়ে চার হাজার কোটি টাকা দিচ্ছেন। হাসিনার শাসনামলে সর্বাধিক অর্থ পাচারের রেকর্ড এস আলমের বিরুদ্ধে। হাসিনা পরিবারের স্লিপিং পার্টনারও বলা হতো চাটগাঁর এই ব্যবসায়ীকে। ইতোমধ্যে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তরিত হয়েছে বলে প্রকাশ। সমালোচকদের মতে জাপাকে ব্যবহার করছেন রাজনীতিক হাসিনা। ওনার উড়ন্ত টাকায় পুরন্ত পরিস্থিতি দেশের। সুস্থ ধারা রাজনীতি মনে হয় সুদূর পরাহত। জাতীয় পার্টি এখন যাত্রা পার্টি। সাতটি রঙ্গমঞ্চের উত্থান পতন। জাপার প্রতিষ্ঠাতা এরশাদের সহোদর জি এম কাদের একা নন, জাপার নেতৃত্বের দাবিদার আরও অনেকে। পনেরো দিন পূর্বেও বহিষ্কৃত কেন্দ্রীয় নেতারা কমিটি বানিয়েছেন। ঘনিষ্ঠ সূত্র মতে তাদের টার্গেট হাসিনার টাকা। দু হাজার তেরো এর নির্বাচনকালেও বিশ মিলিয়ন ডলার পেয়েছিল তৎকালীন জাপা। এগারো মিলিয়ন অর্থ রাখা হয় সুইস ব্যাংকে। তৎকালীন কোষাধ্যক্ষ অকালে প্রয়াত হওয়ায় সেই টাকা হাওয়া। জাপার ব্যানারে এখনও চেষ্টা তদবির চলছে উদ্ধারের। এক জাতীয় পার্টির উত্তরাধিকার অনেকেই: বেগম রওশন এরশাদ, জি এম কাদের, আনোয়ার হোসেন মঞ্জু, কাজী জাফর, নাজিউর রহমান মঞ্জু, বিদিশা এরশাদ। প্রয়াত বাবার হাত ধরে ব্যারিস্টার আন্দালিব পার্থ, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ গং, রওশন ঘরের এরশাদ পুত্র সাদ এরশাদ, শামসুল হুদা চৌধুরী থেকে মোস্তফা জামাল হায়দার প্রমুখ। নব্বইয়ের গণ আন্দোলনে এরশাদের পতনের পর হুদা মতিনের নেতৃত্বে প্রথমবার ভাগ হয় জাপা। এরপর উনিশশো সাতানব্বই সালে আনোয়ার হোসেন মঞ্জু ও শেখ শহীদুল ইসলামের নেতৃত্বে দ্বিতীয় দফা এবং উনিশশো আটানব্বই সালে কাজী জাফর ও শাহ মোয়াজ্জেমের নেতৃত্বে তৃতীয় দফা ভাঙে দলটি। এরপর দু হাজার এক সালে নাজিউর রহমানের নেতৃত্বে চতুর্থ দফা এবং দু হাজার তেরো সালের বিশ ডিসেম্বর বিশেষ কাউন্সিলের মাধ্যমে পঞ্চম দফা ভাঙন ঘটে। ষষ্ঠবারের মতো ভাঙন হয় এরশাদের মৃত্যুর পর। দু হাজার উনিশ সালের চোদ্দ জুলাই দলের প্রতিষ্ঠাতা এরশাদ মারা যান। তার মৃত্যুর পর চেয়ারম্যান পদ নিয়ে দ্বন্দ্বে দু হাজার চব্বিশ সালের নয় মার্চ ষষ্ঠবারের মতো ভাঙে এরশাদের জাতীয় পার্টি। এরশাদের ওসিয়ত মতো তার ছোট ভাই জি এম কাদের চেয়ারম্যান হলে বেঁকে বসেন স্ত্রী রওশন এরশাদ। নিজেকে জাপার চেয়ারম্যান ঘোষণা করে দলের কমিটি গঠন করেন, যার মহাসচিব করা হয় কাজী মামুনুর রশিদকে। সর্বশেষ নেতৃত্বের দ্বন্দ্বে আনিস হাওলাদার চুন্নুর নেতৃত্বে সপ্তমবারের মতো ভাঙল জাপা। সবার ঘরে ঘরে মিনি জাতীয় পার্টি। সমালোচকেরা বলেন, জাতীয় পার্টি এখন যাত্রা পার্টি। ঘটছে সাতটি রঙ্গমঞ্চের উত্থান পতন। উল্লেখ্য, উনিশশো ছিয়াশি এর পয়লা জানুয়ারি জাপার মঞ্চ।
সামরিক শাসক জেনারেল এরশাদ ক্ষমতা বৈধকরণ দলটি করেন। সামরিক শাসন জেনারেল এরশাদ ক্ষমতা বৈধকরণে দলটি গড়েন। আওয়ামী লীগ ও জামায়াত তৎকালীন নির্বাচনে অংশ নেয়, ফলে বিজয়ী দলটি ক্ষমতার রাজনীতিতে আসন পেয়েছিল। উনিশশো নব্বই এর ছয় ডিসেম্বর গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত। পরবর্তী আওয়ামী লীগের নির্বাচনী সহযোগী ছিল জাপা। এনসিপি চায় আওয়ামী লীগের পাশাপাশি জাপারও আপাত কবর হোক। বিএনপি জামায়াত সহ বাইশ দলও জানাচ্ছে সংহতি। জাতিসংঘে ইউনূসের জন্য আওয়ামী মব উপহার প্রস্তুতি। আওয়ামী শাসনামলেও মব সংস্কৃতির ব্যাপক চর্চা চলে। বিএনপির মেয়র মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা রক্তাক্ত। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান আদালতে রক্তাক্ত হন। যুবলীগের হাতে মারা যান নিরীহ বিশ্বজিৎ। দু হাজার ছয়ের আটাশ অক্টোবরে লগি বৈঠায় মরেন শিবির কর্মী। জুলাই আন্দোলনে ছাত্রলীগ ও হেলমেট বাহিনী ছিল আক্রমণাত্মক। নূর ট্র্যাজেডির পরদিনও সম্প্রতি আক্রান্ত হয় জাপা অফিস। কাকরাইলে গিয়ে দেখা গেল করুণ দৃশ্যপট। অফিস সম্মুখে এরশাদের পাথর বাঁধানো প্রতিকৃতির ভগ্নদশা। পাঁচ আগস্টের পর বঙ্গবন্ধু শেখ হাসিনার প্রতিচ্ছবি আক্রান্ত হয়। এবার জাপা প্রধান প্রয়াত এরশাদ হলেন টার্গেট। সরকার মবমুক্ত নির্বাচনী আয়োজন সুসংহত করতে চায়, কিন্তু নূর নির্যাতন ইস্যুতে কিছুটা বিপাকে পড়ল। রাজনৈতিক সমঝোতা ছাড়া নির্বাচন অসম্ভব বলে অনেকের অভিমত। মব রাজনীতি দেশের চেয়ে প্রবাসে সর্বাধিক। রাষ্ট্রপ্রধানরা বিদেশে গেলেই মব আক্রমণে পড়েন। প্রধানমন্ত্রী থাকাকালে খালেদা হাসিনা আক্রান্ত হন। সরকার প্রধান ডক্টর ইউনূসও বাদ যাননি। ব্রিটেন সফরকালে তিক্ত অভিজ্ঞতার ভারত ছিল বিশাল। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে জাতিসংঘ অধিবেশন নিউ ইয়র্কে, এতে যোগ দিতে আসছেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে মব আক্রমণের। গত মধ্য আগস্টে উপদেষ্টা মাহফুজে আলম নিউ ইয়র্কে ছিলেন। কনসুলেটে মিলন মেলায় গেলে আক্রমণাত্মক পরিস্থিতি পড়েন। অশ্লীল ভাষায় গালাগালি, দরজায় লাথি, ভাঙচুর। এ বিষয়ে মার্কিন প্রশাসনকে অভিযোগ দিয়েছে কনসুলেট। অনেকের ধারণা লীগের আগ্রাসী ভূমিকা প্রশমিত হবে, কিন্তু সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান জানান দিলেন না, ডক্টর ইউনূসের জাতিসংঘ সফর হারাম করতে তারা তৎপর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।